কখনো ট্রোলড হয়েছো?
না, এটা আমার মানে আমি আমি এটা সব জায়গাতে আমি খুব খুব প্রাউডের সাথে বলি।
না, তার কারণ আমি তোমাকে বলছি, ধরো একটা প্রচন্ড সূক্ষ্ম সুতোর উপর দিয়ে হাঁটার মতন আমি একটা কন্টেন্ট তোমাকে মনে করাচ্ছি, যেখানে মুভ অন নিয়ে দুজন কথা বলছে।
রিসেন্টলি যেটা,
রিসেন্টলি যেটা, সেখানে মেন্টাল হেলথ নিয়ে কথা আছে, ডিপ্রেশন নিয়ে ডায়ালগ আছে, কিন্তু কোথাও ওই সুতোটায় ব্যালেন্সটা যে রেখে যেতে হেঁটে গেছো তুমি, কোথাও একবারও ডিসব্যালেন্স হওনি এবং কেউ হার্ট হয়নি সেই কথাগুলো, সেটা মনে হয় তোমার খুব বড় ক্রেডিট।
হার্ট হয়নি, কিন্তু উম, অনেকে ইভেন মানে ডিএমএও আমাকে অনেকে লিখে পাঠিয়েছে, ইভেন কমেন্টও আমি কয়েকটা কমেন্ট দেখেছি যে উম, তারা এগ্রি করেন এই ফ্যাক্টটার সাথে। অ্যাকচুয়ালি the point is, ওটার ওই কনসেপ্টটার মেন টুইস্ট এটা ছিলই না যে মুভ অন, ওটার টুইস্ট এটা ছিল যে অ্যাকসেপ্ট করা।
হুম, না, সেটা একদম এক যেটা লাস্টে বললো মেয়েটা।
মুভ অন করা মানে অ্যাকসেপ্ট করা। তো ওইটাই, হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই মানে আমি বুঝতে পারলাম যারা আমাকে লিখছে, আমি বুঝতে পারলাম যে তারা ওই মুভ অন করতে না পারার লাইনটার উপর বেশি ফোকাস করে ফেলেছে।
হুম।